দিদি, আমার কাছে 10 টাকার 20 টাকার দুটো নোট রয়েছে, এই টাকায় মারিয়া কসমেটিক্সে কি পাওয়া যাবে?
একদম দেখুন, এই টাকায় কি পাবেন? Makeup box.
এটা কি ডায়েরি নয়?
এটা ডায়েরি নয়, এটা কি ভাবছেন ডায়েরি? দেখুন তো পুরো কি আছে এটা, ধামাকাদার offer, makeup box রয়েছে।
দেখে তো মনে হচ্ছে ডায়েরি। makeup box
শুধুমাত্র কোথায় পাবেন? মারিয়া কসমেটিক্সে। কত টাকায় পাবেন? 10 টাকায়, অনলি ফর অনলি 10 টাকায় পেয়ে যাবেন।
10 টাকায় মাত্র। আর 20 টাকায় কি পাবো?
20 টাকা আমি নেক্সট দেখে দিচ্ছি। এটা কি ভাবছেন ডায়েরি আছে? পড়াশোনা করার ডায়েরি?
এটাও তো ডায়েরি মনে হচ্ছে।
ডায়েরি মনে হচ্ছে, দেখুন তো পুরো ডায়েরি মনে হচ্ছে তো।
হ্যাঁ,
আচ্ছা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ক টাকায় পাবেন?
এটা কত?
20 টাকায় পাবেন। দেখুন দেখুন মাত্র 20 টাকায় পাবেন একদম।
মাত্র 20 টাকায়। ধামাকাদার প্রোডাক্ট তো এসছে তাহলে।
দেখুন দেখুন মাত্র 2 টাকায় পেয়ে যাবেন। দেখুন বুলেট কাজল কত টাকায় পাবেন? 4 টাকায়, মাত্র 4 টাকায়।
কি বলছো, মাত্র 60 টাকা?
6 টাকায় কিনে আপনারা 10 টাকা 12 টাকায় বিক্রি করতে পারেন।
বাহ, মাত্র 5 টাকায়।
মাত্র 5 টাকায় পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন।
অসাধারণ,
লিকুইড লিপস্টিক দেখিয়ে দেবো মাত্র 10 টাকায়, 20 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকা। 6 টাকা মাত্র।
6 টাকায়, 6 টাকায় পাবেন কাবেরি মেহেন্দি। এখন আইলানা মাস্কারা 5 টাকা 7 টাকায় পেয়ে যাচ্ছেন।
দারুণ, মানে আইসক্রিমের শেপের।
আইসক্রিম না লিপস্টিক 50 টাকায় কিনে আপনারা 100 টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন।
দারুণ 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 দারুণ, অসাধারণ, বাহ,
এগুলোও প্রাইস রয়েছে 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 50 থেকে স্টার্ট। দারুণ, বাহ, দারুণ।
মাত্র 1 টাকায় পেয়ে যাবেন কানের জোড়া 1 টাকায়। প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এগুলোর কিন্তু উইথ 3 মাসের গ্যারেন্টি রয়েছে। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন পায়ের আঙট পেয়ে যাবেন ক টাকায়?
হ্যাঁ, কত?
3 টাকা 4 টাকা, 30% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
30% অফের উপর। অসাধারণ। এসে গেছি এবার মারিয়া কসমেটিক্সে। তো দিদি, আশেপাশে অনেককেই দেখি যারা cosmetics, hair accessories, imitation, jewellery এইসবগুলোর ব্যবসা করতে চায়, কিন্তু অনেক বড় পুঁজি তাদের কাছে থাকে না।
একদম একদম, হ্যাঁ
তো অল্প টাকায় যদি কেউ ব্যবসা শুরু করতে চায়, তোমার কাছে কি প্রোডাক্ট পাওয়া যাবে অল্প টাকার মধ্যে?
একদম একদম একদম
বেশ, তাহলে আজকের ভিডিওতে তোমরা একদম কম টাকা থেকে শুরু করে যদি ব্যবসা শুরু করতে চায় সেই সমস্ত আইটেমগুলো আগে দেখাও তাহলে।
সব কিছু দেখিয়ে দেবো।
বেশ
Cosmetics, jewellery, hair accessories, all total product Maria কসমেটিক্সে পেয়ে যাবেন।
বেশ, তাহলে দেখাও কি দিয়ে শুরু করবে।
ফার্স্টেই আমি দেখিয়ে দেবো 1 টাকা থেকে স্টার্টিং করবো, মাত্র 1 টাকায়।
মাত্র 1 টাকা থেকে দেখাও,
আজকালকার দিনে মাত্র 1 টাকায় কিছু পাওয়া যায়? কিছু পাওয়া যায় না।
কিছুই পাওয়া যায় না, একটা লজেন্সও হয় না আজকের দিনে।
দেখুন মাত্র 1 টাকায় পেয়ে যাবেন সুরুচি বিন্দি, 1 টাকায় সব রকমের সাইজ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1 টাকায় মাত্র এগুলো। দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো আইব্রো পেন্সিল রয়েছে 1 টাকা 84 পয়সায়, 1 টাকা 84 পয়সা।
মাত্র 1 টাকা 84।
এগুলো মার্কেটে 5 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ, অসাধারণ,
মাত্র 2 টাকায় পেয়ে যাবেন দেখুন বুলেট কাজল, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র 2 টাকায়। অসাধারণ,
মাত্র 3 টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
দারুণ, মানে একদম অল্প টাকার পুঁজি থাকলেও দারুণ ব্যবসা করতে পারবে তো।
একদম একদম একদম। নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 3 টাকায় এডিএক্স এর কাজল, 10 টাকায় বিক্রি করতে পারবেন।
অসাধারণ, দারুণ।
এবার দেখিয়ে দেবো নেল পলিশ, কত টাকায় পাবেন? 4 টাকায়, মাত্র 4 টাকায়।
কি বলছো, মাত্র 60 টাকা?
4 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন।
মানে অল্প পুঁজিতেও শুরু করতে পারবে এই ব্যবসা তাহলে।
একদম 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা।
দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি দেখুন 5 টাকায় নেল পলিশ, 4 টাকায় দেখালাম। নেক্সট আমি দেখিলাম 5 টাকায়, 10 টাকায় বিক্রি করতে পারবেন।
অসাধারণ, খুব সুন্দর, দারুণ।
সব রকমের কালার পেয়ে যাবেন, ম্যাট, চেরি সব রকমের।
বেশ, বাহ,
দেখুন 6 টাকায়, 6 টাকায় কিনে আপনারা 10 টাকা 12 টাকায় বিক্রি করতে পারেন। বারবার বলছি বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের। নেক্সট আমি দেখিয়ে দেবো নেল পলিশ তো দেখালাম, এবার দেখিয়ে দেবো লিপস্টিক।
দারুণ। হ্যাঁ,
দেখুন গ্রিন টি মাত্র 4 টাকায় পেয়ে যাবেন।
বাহ, মাত্র 4 টাকায়।
4 টাকায় কিনে 10 টাকায় বিক্রি করতে পারবেন।
অসাধারণ। এই ব্যবসা তাড়াতাড়ি শুরু করতে চাইলে, অল্প পুঁজিতে শুরু করতে চাইলে মারিয়া কসমেটিক্সে চলে আসুন,
করতে গেলে মারিয়া কসমেটিক্সে আসতে হবে। নেক্সট আমি দেখিয়ে দেবো 5 টাকায় পিঙ্ক ম্যাজিক, মাত্র 5 টাকায় পিঙ্ক ম্যাজিক পেয়ে যাবেন।
মাত্র 5 টাকায়। অসাধারণ, মানে এত সস্তায় আর কোথাও আইটেম পাবেন না,
নেক্সট, হ্যাঁ নেক্সট লিকুইড লিপস্টিক দেখিয়ে দেবো মাত্র 10 টাকায়, 20 টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র 10 টাকা। অসাধারণ, দারুণ,
যা দেখাচ্ছি 1 টাকা 2 টাকা 3 টাকায় 10 টাকার মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন।
অসাধারণ,
নেক্সট হ্যান্ড টিস্যু রয়েছে, 10 টাকায় কিনে 20 টাকায় বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর, দারুণ।
যেগুলো বাচ্চারা স্কুলে কলেজ সব কিছুতেই ইউজ করে।
হ্যাঁ,
10 টাকায় পেয়ে যাবেন রোজ ওয়াটার, মাত্র 10 টাকায়।
বাহ,
এমআরপি দাম দেওয়া রয়েছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন, নিজেদের রেঞ্জেও আপনারা বিক্রি করতে পারবেন।
দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন সিং মেহেন্দি, 5 টাকা করে, 5 টাকায় 10 টাকা এমআরপি দেওয়া রয়েছে, 10 টাকায় বিক্রি করতে পারবেন 5 টাকায় কিনে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন কাবেরি মেহেন্দি, ক টাকায় পাবেন? 6 টাকায়, 6 টাকায়, 6 টাকায় পাবেন কাবেরি মেহেন্দি।
কত? 6 টাকা মাত্র।
এখন সব সময় সবার কাজে লাগে।
বেশ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন লিভলন কোম্পানির চায়না মেহেন্দি, ক টাকায় পাবেন?
বাহ, 5 টাকায় মাত্র, 10 টাকা এমআরপি আছে।
5 টাকায়, মাত্র 5 টাকায় একদম। লিভলন কোম্পানির তো মেহেন্দি দেখালাম, এবার দেখিয়ে দিচ্ছি লিভলন কোম্পানির সেফটি পিন, 250 পিস রয়েছে, 105 টাকা, মাত্র 105।
ওকে, মাত্র 105।
এবার দেখুন বড় সাইজের 1000 পিস রয়েছে, 115 টাকায় পেয়ে যাবেন, বিক্রির প্রাইস আপনাদের।
দারুণ, অসাধারণ, দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন 5 টাকায় পেয়ে যাবেন আইলাইনার, মাত্র 5 টাকায়, 10 টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন।
অসাধারণ, মাত্র 5 টাকায় আইলাইনার,
5 টাকায় আজকালকার কিছু হয়?
কিছুই হয় না, দারুণ,
5 টাকায় পেয়ে যাবেন। 7 টাকায় দেখিয়ে দেবো দেখুন মাস্কারা পেয়ে যাবেন, মাত্র 7 টাকায় পেয়ে যাবেন মাস্কারা, আইলাইনার মাস্কারা 5 টাকা 7 টাকায় পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, দারুণ, দারুণ।
নেক্সট 36 ঘন্টা, এটা সবাই জানে, স্কেচ আইলাইনার ক টাকায় পাবেন?
হ্যাঁ,
7 টাকায়, 7 টাকায় কিনে আপনারা 30 টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র 7 টাকায় পেয়ে যাবেন।
7 টাকায় মাত্র, মাত্র 7 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন, তার মানে কত লাভজনক ব্যবসা, আপনারা নিজেরাই ভাবুন।
কত লাভ, এত লাভ করতে হলে বিজনেস স্টার্টিং করতে গেলে মারিয়া কসমেটিক্সে আসতে হবে।
একদম একদম,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন সোয়াগান সিঁদুর, বাঙালি হিন্দুস্তানি সবাইদের কাজে লাগে সিঁদুর, সবাই জানে বিবাহিত মেয়েরা।
হ্যাঁ,
কি কোম্পানি? সোয়াগান কোম্পানির সিঁদুর আছে, রেড মেরুন দু কালারেরই পেয়ে যাবেন, মাত্র 10 টাকায় পেয়ে যাবেন লিকুইড সিঁদুর, রেড মেরুন দুটো কালারেরই অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 10 টাকায়।
খুব সুন্দর, দারুণ, দারুণ। আচ্ছা, দারুণ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
নেক্সট পেয়ে যাবেন 15 টাকায় চিরুনি, মাত্র 15 টাকায় পেয়ে যাবেন চিরুনি পেয়ে যাবেন।
ওকে, বাহ, খুব সুন্দর,
10 টাকায় মাত্র দেখিয়ে দেবো কি বিউটি ব্লেন্ডার, makeup এর কাজে লাগে, 10 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ, দারুণ,
আচ্ছা, এটা আদিবাসী হেয়ার অয়েল সবাই জানেন, মাত্র 36 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
এর এমআরপি দেওয়া রয়েছে 550 টাকা, 450 টাকা, 450 টাকা ওর এমআরপি দেওয়া রয়েছে, 36 টাকা, 36।
দারুণ, দারুণ। কেনা কত পড়ছে? দারুণ, দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন আদিবাসী হেয়ার অয়েল বড় সাইজের, এটা রয়েছে 46 টাকা, এর এমআরপি দেওয়া রয়েছে 195।
হ্যাঁ, দারুণ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
195-এ আপনারা বিক্রি করতে পারবেন। নর্মাল লিপস্টিক তো অনেক কিছুই দেখালাম, এবার আমি কিছু ম্যাটের মধ্যে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন পার্সনি কোম্পানির লিকুইড লিপস্টিক রয়েছে, এগুলোর মধ্যে দেখুন এমআরপি দেওয়া থাকে, এমআরপি দেওয়া থাকে উইথ ডেট দেওয়া থাকে, ডেট দেওয়া থাকে।
বাহ, ওকে, হ্যাঁ, বাহ,
এগুলো নর্মাল লিপস্টিকের মধ্যে কিন্তু আপনারা পাবেন না, কোম্পানির মধ্যেই পাবেন।
বেশ দারুণ। মানে এগুলো ব্র্যান্ডেড আছে।
একদম একদম একদম। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন আর একটা পার্সনি কোম্পানির GS7 এর লিপস্টিক, এর মধ্যেও ডেট দেওয়া রয়েছে এবং প্রাইস দেওয়া রয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ, বেশ বেশ,
এগুলো নর্মালের মধ্যে আপনারা পাবেন না। দেখুন এটা দেখুন তো কত সুন্দর, wow collection, wow collection.
বাহ, দারুণ,
Liquid lipstick এখন সব মেয়েরাই ইউজ করে, সব মেয়েরাই এখন লিকুইড লিপস্টিক।
খুব সুন্দর, দারুণ,
এবার আমি কিছু দেখিয়ে দেবো 2 in 1-এর মধ্যে, দেখুন সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
এর মধ্যেও সেম ডেট, প্রাইস সব কিছু আপনারা পেয়ে যাবেন।
এগুলো পুরো ব্র্যান্ডেড আছে, কোনো অসুবিধা হবে না।
এগুলো যেগুলো ব্র্যান্ডেডের মধ্যে আপনাদের কোনো অসুবিধা হবে না, প্রাইস ডেট সব কিছু পেয়ে যাবেন।
হুম, বেশ,
আচ্ছা, আর একটা আমি নেক্সট একটা নিউ প্রোডাক্ট দেখাচ্ছি। দেখুন তো লিপস্টিকের মধ্যেই কত রকমের ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ,
দেখুন এটা দেখুন তো, দেখলেই পছন্দ হয়ে যাবে, ওয়াও কালেকশন।
বাহ,
কি আছে বলুন তো এটা?
দারুণ দারুণ, মানে আইসক্রিমের শেপের, দারুণ দারুণ, খুব সুন্দর।
আইসক্রিম না লিপস্টিক? এটা রয়েছে লিকুইড লিপস্টিক, একদম একদম মারিয়া কসমেটিক্সের।
আইসক্রিমের শেপে লিপস্টিক দেখতেই পাচ্ছেন, একদম ইউনিক কালেকশন রয়েছে এগুলো মারিয়া কসমেটিক্সে কিন্তু। বেশ দিদি, দেখলাম তো অনেক কিছুই, কিন্তু তার আগে আবার নেক্সট আরও কিছু দেখবো। কিন্তু তুমি মানে যাদের অল্প বাজেট তারাও যে মারিয়া কসমেটিক্স থেকে এসে খুব ভালোভাবে ব্যবসা শুরু করতে পারবে সেরকম অনেক প্রোডাক্ট দেখালে।
অবশ্যই, হ্যাঁ একদম।
এবার দর্শকদের স্বাভাবিকভাবেই জানতে চাইবে মারিয়া কসমেটিক্সের অ্যাড্রেসটা কোথায়, একটু অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, 19 নম্বর সুকেশ লেন, চুরিগলি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, যে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে, এসে আপনাকে গাইড করে নেবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ। অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাড়াতাড়ি চলে আসুন মারিয়া কসমেটিক্সে, কারণ আপনার অল্প বাজেটের মধ্যেও যারা কসমেটিক্স, hair accessories, জুয়েলারিজের ব্যবসা শুরু করতে চাইছেন, মারিয়া কসমেটিক্সের থেকে সস্তায় কিন্তু বড় বাজারে কেউ আপনাকে দেবে না।
একদম একদম দিতে পারেন।
অসাধারণ। দিদি নেক্সট কি প্রোডাক্ট দেখবো বলো?
নেক্সট আমি দেখিয়ে দেবো আইশ্যাডো। কত টাকায় পাবেন? 50 টাকায় পেয়ে যাবেন আইশ্যাডো প্যালেট। দেখুন 50 টাকায় কিনে আপনারা 100 টাকা পর্যন্ত আপনারা বিক্রি করতে পারবেন, মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
বেশ, দারুণ দারুণ, অসাধারণ, খুব সুন্দর।
দেখুন 50 টাকাতে দেখালাম, এখানে কিছু স্টিকের মধ্যে আমি দেখিয়ে দেবো। দেখুন সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা যেরকম কালার আছে অমনি কালার পেয়ে যাবেন।
বেশ, হ্যাঁ,
প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাহ,
এগুলোও প্রাইস রয়েছে 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 50 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 50 থেকে স্টার্ট। দারুণ, খুব সুন্দর।
এখানে কিছু আমি প্যালেটের মধ্যে দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
প্যালেটের মধ্যে রয়েছে আইশ্যাডো রয়েছে, হাইলাইটার রয়েছে, ঠিক আছে, প্রচুর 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 যাবতীয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আরো প্রচুর, মানে কসমেটিক্স রিলেটেড আরো প্রচুর যাবতীয় আইটেম এখানে রয়েছে তো।
দেখুন আইশ্যাডোর মধ্যে দেখুন বড় প্যালেটও আপনারা পেয়ে যাবেন, আমি একটা দেখিয়ে দিচ্ছি।
বেশ, দারুণ দারুণ, খুব সুন্দর।
দেখুন একদম সব রকমের কালার পেয়ে যাবেন। আইশ্যাডো তো মেয়েরা সবাই জানে, ইউজ করে যারা, ঠিক আছে,
হ্যাঁ দিদি, আমরা তাহলে এবার একটা কাজ করি, একটু দোকানটা একটু ঘুরে ঘুরে ভালো করে দেখে নিই, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
একদম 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 একদম। ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড তো অনেক প্রোডাক্টই আমি দেখালাম আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ
এবার এখানে কিছু GS7 এর রয়েছে eyeliner, mascara, highlighter, face powder, HD, BB cream সব কিছু পেয়ে যাবেন, পাতা কাজল পেয়ে যাবেন, সব কিছু।
হ্যাঁ, বাহ, দারুণ,
এই দেখুন এখানে ম্যাট GS7 এর ফাউন্ডেশন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাহ, মানে স্টক তো প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে স্টক।
একদম ওয়াটারপ্রুফ কাজলও পেয়ে যাবেন আপনারা পরশনি কোম্পানির, নর্মাল কাজল তো দেখালাম, পরশনি কোম্পানির ওয়াটারপ্রুফ কাজলও পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
কসমেটিক্সের ভিডিও, কসমেটিক্স তো এত কিছু আমি দেখালাম, মেয়েদের কসমেটিক্স শেষ হয় না।
হ্যাঁ
এবার আমি কিছু জুয়েলারি প্রোডাক্ট দেখিয়ে দেবো, জুয়েলারি দেখিয়ে দেবো।
হ্যাঁ, জুয়েলারি প্রোডাক্ট দেখাবে।
দেখুন ভিডিওটা আমি বেশি বড় করবো না, নাহলে আপনারা স্কিপ করে সরে যাবেন।
বেশ চলো। হ্যাঁ হ্যাঁ, বেশ তাহলে বেশ শুরু করো।
এবার নেক্সট আমি জুয়েলারি দেখিয়ে দিচ্ছি। জুয়েলারি দেখুন ফার্স্টে স্টার্টিং আছে কানের থেকে, আমি স্টার্টিং করবো।
বাহ, দারুণ দারুণ,
মাত্র 1 টাকায় পেয়ে যাবেন কানের জোড়া, 1 টাকায়। 1 টাকায় কিনে আপনারা 5 টাকা 10 টাকায় বিক্রি করতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন 2 টাকায় কানের ঝুমকো দেওয়া রয়েছে, ওয়াও কালেকশন, মাত্র 2 টাকায়।
বাহ, দারুণ,
1 টাকা 2 টাকাতেও নাকি কানের পাবেন আপনারা, ভাবাই যায় না আজকালকার দিনে 1 টাকা দামের কিছু হয় না।
ভাবাই যায় না আজকের দিনে, একটা লজেন্সও হয় না আজকের দিনে 1 টাকা 2 টাকায়।
দেখুন নেক্সট আমি দেখিয়ে দেবো 4 টাকায়, মাত্র 4 টাকায় রিং পেয়ে যাবেন, সব রকমের সাইজ অ্যাভেলেবেল পাবেন।
বাহ,
দেখুন ছোট বড় মিডিয়াম মাঝারি কানের মধ্যে মাত্র 4 টাকায় পেয়ে যাবেন।
দারুণ দারুণ,
আচ্ছা, নেক্সট আমি কিছু কানের দেখিয়ে দেবো। দেখুন দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে কানের মধ্যে, 8 টাকা 10 টাকা ঝুমকো পেয়ে যাবেন।
এক্সিলেন্ট,
দেখুন ঝুমকো রয়েছে 12 টাকা 15 টাকার মধ্যে।
দারুণ
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এগুলোর কিন্তু উইথ 3 মাসের গ্যারেন্টি রয়েছে, গ্যারেন্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন।
দারুণ,
দেখুন এগুলো স্টোন লাগানো রয়েছে।
বাহ,
এখানে কিছু বসার মধ্যে দেখিয়ে দেবো টপ, যেগুলো বয়স্করা ইউজ করে টপের মধ্যেই।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা রয়েছে ফ্লাওয়ার টপ, দেখুন একটু ফ্লাওয়ারের মধ্যে স্টোন দেওয়া রয়েছে।
বাহ,
এটা দেখুন রেড স্টোন দেওয়া রয়েছে, ওয়াও দেখতে লাগছে।
এক্সিলেন্ট, হ্যাঁ,
দেখুন এটা রয়েছে প্লেন টপের মধ্যে।
দারুণ,
দেখুন এটা রয়েছে কানের মধ্যে, প্রচুর কানের রয়েছে।
খুব সুন্দর, প্রচুর কালেকশান।
এত কালেকশন তো আমি একটা ভিডিওর মধ্যে দেখিয়ে কমপ্লিট করতে পারবো না, ঠিক আছে, একটা ভিডিওর মধ্যে সবটা দেখানো সম্ভব নয়।
হ্যাঁ,
নেক্সট আমি অন্য প্রোডাক্টের মধ্যে চলে যাচ্ছি। দেখুন এখানে বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন আপনারা, হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে ক্লিপ পেয়ে যাবেন, হেজাব পিন পেয়ে যাবেন, কাঁটা হিসাবে পিন হিসাবে আপনারা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, বাহ, হুম, দারুণ,
এখানে পায়ের অ্যাঙ্কলেটস পেয়ে যাবেন, অ্যাঙ্কলেটস রয়েছে।
বাহ,
এরা এখন পায়েল অত পছন্দ করে না, অ্যাঙ্কলেটস পরে কুমারা মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে টুথব্রাশ পেয়ে যাবেন, ক্লোজিপ কোম্পানির টুথব্রাশ পেয়ে যাবেন।
বাহ,
এগুলো সব এমআরপি দাম দেওয়া রয়েছে, এমআরপি দামে আপনারা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, বেশ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে স্টোন দেওয়া hair accessories কিছু দেখিয়ে দিচ্ছি, ক্লিপ রয়েছে। দেখুন হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে ক্লিপ রয়েছে, প্রচুর ভ্যারাইটিস।
বাহ,
এটা দেখুন পুরোটাতেই যেন মুক্ত বসানো রয়েছে, লাগছে কি যেন মুক্ত লাগানো রয়েছে।
হুম, একদম একদম, হুম হুম হুম
আচ্ছা, নেক্সট আমি দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি হেয়ার অ্যাক্সেসরিজের মধ্যে ক্লিপ কিছু দেখিয়ে দিলাম।
হুম, হ্যাঁ,
দেখুন গার্ডার পেয়ে যাবেন কত টাকা দিয়ে?
বাহ, মাত্র 1 টাকায় গার্ডার,
মাত্র 1 টাকা দিয়ে। মাত্র 1 টাকায় দেখুন কত রকমের ভ্যারাইটিস পাবেন, মাত্র 1 টাকায়।
এক্সিলেন্ট,
দেখুন এখানে কালারিং রয়েছে, ব্ল্যাক রয়েছে, দেখুন এখানে কালারিংও রয়েছে, মাত্র 1 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1 টাকায়।
অসাধারণ, দারুণ দারুণ দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে 5 টাকা জোড়া গার্ডার পেয়ে যাবেন, মাত্র 5 টাকায় পেয়ে যাবেন, পার পিস 5 টাকায়।
বাহ, দারুণ,
10 টাকা 15 টাকায় আপনারা বিক্রি করতে পারবেন।
খুব সুন্দর, দারুণ।
প্রচুর ভ্যারাইটিস পাবেন। আমি বলবো আরেকটু আপনি এগিয়ে আসুন, তাহলে এখানে স্টকটা আপনি ক্লোজ করে দেখিয়ে দিতে পারবেন।
আচ্ছা, প্রচুর স্টক রয়েছে এখানে, প্রচুর স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এখানে দেখুন আপনারা পেয়ে যাবেন মাত্র 8 টাকা করে গোলাপ কাঁটা, মাত্র 8 টাকা 10 টাকায় পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
কালারিং রয়েছে 10 টাকা 15 টাকা, নানা রকমের প্রাইস রয়েছে, ছোট বড় মিডিয়াম মাঝারি নানা রকমের সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ, বেশ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন হেয়ার ব্যান্ড কিছু দেখিয়ে দেবো, স্টোন হেয়ার ব্যান্ড।
ওকে,
দেখুন এগুলো নানা রকমের প্রাইস রয়েছে। দেখুন এগুলো স্টোন লাগানো রয়েছে, বাচ্চারা লেহেঙ্গা কুর্তি এগুলোর সাথে পরতে বিশাল পছন্দ করে।
দারুণ, খুব সুন্দর, দারুণ
আচ্ছা, নেক্সট আমি এখানে দেখিয়ে দেবো, দেখুন বাচ্চাদের ক্লিপ রয়েছে 5 টাকা জোড়া, 5 টাকা জোড়া। দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, 5 টাকা এগুলো কিনে আপনারা এগুলো 10 15 টাকা 20 টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ। হ্যাঁ,
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, এই জন্য বলছি কি মারিয়া কসমেটিক্স আসতে হবে।
বাহ, হ্যাঁ,
নেক্সট আমি কিছু দেখিয়ে দেবো, চোকারের মধ্যে দেখিয়ে দেবো।
হুম
দেখুন নানা রকমের প্রাইস রয়েছে, প্রাইস আমি সবসময় বলছি কি নানা রকমের প্রাইস রয়েছে।
হুম,
দেখুন দেখুন ভ্যারাইটিস দেখুন, এগুলো দেখুন তো পাল সেট, দেখুন গলায় পরলে কতটা সুন্দর লাগছে দেখতে, পাল সেট রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রত্যেকটা এমনি করে তো দেখানো সম্ভব না, এই জন্য বলছি মারিয়া কসমেটিক্স আসুন।
বাহ, দারুণ দারুণ
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এগুলো ঠিক কি লাগছে, সোনা লাগছে কি?
দারুণ, প্রচুর কালেকশন, প্রচুর। হ্যাঁ, দারুণ এগুলো, একদম একদম।
দেখুন তো মনে হচ্ছে যেন সোনা। আচ্ছা, নেক্সট আমি কিছু আরও দেখিয়ে দিচ্ছি। দেখুন সিম্পলের মধ্যে এগুলো দেখতে খুব সুন্দর লাগে, প্রচুর সুন্দর লাগে।
হুম, বাহ
আচ্ছা দেখুন বাচ্চাদের চুড়ি পেয়ে যাবেন নানা রকমের সাইজে। দেখুন ঘুমুর দেওয়া চুড়ি, ঘুমুর দেওয়া চুড়ি পেয়ে যাবেন, ঠিক আছে, ঘুমুর দেওয়া।
বাহ, দারুণ, খুব সুন্দর।
এখানে আরও ভ্যারাইটিস রয়েছে, আমি বলবো আপনি আরেকটু সিলভার কালারের মধ্যে রয়েছে, গোল্ডেনের মধ্যে রয়েছে, এগুলো বাচ্চারা পরতে খুব পছন্দ করে।
হ্যাঁ,
সব রকমের সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, সব রকমের সাইজ পেয়ে যাবেন, সব রকমের সাইজ পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ কালেকশন দেখেছেন এখানে, দেখিয়ে দিই একবার। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে এখানে, আপনি যেটাই চাইবেন সেরকমই কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন।
আচ্ছা একদম একদম। নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে অক্সিডাইজের কানের, 20 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বেশ, হ্যাঁ, আচ্ছা, বাহ,
এগুলো মার্কেটে 50 টাকা 60 টাকা আপনারা বিক্রি করতে পারবেন, একদম একদম 50 টাকা 60 টাকা অনায়াসে আপনারা বিক্রি করতে পারবেন।
বেশ, দারুণ দারুণ, খুব সুন্দর কালেকশন, দারুণ।
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন পায়ের আঙট পেয়ে যাবেন ক টাকায়?
হ্যাঁ, কত?
3 টাকা 4 টাকা 5 টাকা, মাত্র 3 টাকা 4 টাকা 5 টাকা।
3 টাকা 4 টাকায়,
এত লো প্রাইসে কোথাও দেবে না, শুধুমাত্র মারিয়া কসমেটিক্স ছাড়া কেউ দেবে না।
দারুণ, খুব সুন্দর।
দেখুন মিনে করা রয়েছে, পুরো ডিব্বা ভর্তি ভর্তি, দেখুন পুরো ডিব্বা ভর্তি ভর্তি আপনারা পায়ের আঙট পেয়ে যাবেন।
দেখতেই পাচ্ছেন কালেকশনটা। হ্যাঁ হ্যাঁ, দারুণ, খুব সুন্দর, বেশ, দারুণ।
এগুলো বিবাহিত মেয়েরা সবাই ইউজ করে।
হ্যাঁ,
আচ্ছা এখানে কিছু আমি দেখিয়ে দেবো, গ্যারেন্টেড চেনের মধ্যে দেখিয়ে দেবো।
ওকে,
দেখুন গ্যারেন্টিড চেন রয়েছে, লকেট দেওয়া, বিনা লকেটের সব রকমের পেয়ে যাবেন, বিনা লকেটেরও পেয়ে যাবেন এবং লকেট দেওয়াও পেয়ে যাবেন।
বেশ, দারুণ। হুম
আচ্ছা দেখুন এগুলো রয়েছে লকেট দেওয়া, দেখুন কি সুন্দর লাগছে না, লকেট দেওয়া রয়েছে।
হুম, হ্যাঁ
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে দেখুন জয়ের অল টোটাল ফেস ওয়াশ পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
জয়ের টোটাল চারকোল, নিম, হলদি চন্দন, অল টোটাল প্রোডাক্ট জয়ের পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, বেশ।
এগুলো কিন্তু যা এমআরপি রয়েছে তার থেকে 30% অফ, 30% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, 30% সবে।
30% অফ এর উপর, অসাধারণ, বেশ, দারুণ,
এখানে বডি মাসাজ সানস্ক্রিনের মধ্যে রয়েছে, দেখুন সানস্ক্রিনের মধ্যে রয়েছে জয়ের।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি কিছু হেয়ার ব্যান্ড দেখিয়ে দেবো বাচ্চাদের।
আচ্ছা,
দেখুন বাচ্চারা এগুলো খুব পছন্দ করে, পিকও দেওয়া রয়েছে, দেখুন পিকচারও দেওয়া রয়েছে, খুব সুন্দর।
দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ,
দেখুন প্রচুর গার্ডার পেয়ে যাবেন নানা রকমের প্রাইসে, নানা রকমের প্রাইসের গার্ডার, হেয়ার ব্যান্ড, এগুলো হাতেও ইউজ করতে পারবেন এবং মাথাতে ব্র্যান্ড হিসাবেও আপনারা ইউজ করতে পারবেন।
বাহ, দারুণ,
দেখুন আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো ফলস চুল, যেটা বলে ফলস খোপার চুল, এটাও আপনারা পেয়ে যাবেন মারিয়া কসমেটিক্সে।
ওকে, বাহ, দারুণ,
অনেক রকমের জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো একটু বড়দের মধ্যে এ রয়েছে, হেয়ার ব্যান্ড রয়েছে, হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন।
হেয়ার ব্যান্ড, আচ্ছা,
নেক্সট আপনি দেখুন এখানে ব্রেসলেট পেয়ে যাবেন, নানা রকমের ব্রেসলেট পেয়ে যাবেন।
বাহ,
এখানে দেখুন ব্রেসলেটের স্টকটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর ব্রেসলেট পেয়ে যাবেন এখানে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে, মুক্তো দেওয়া রয়েছে, পাল সিস্টেমের নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, দারুণ, বেশ,
এখানে ফগ পারফিউম পেয়ে যাবে, ফগ পারফিউম পেয়ে যা এমআরপি রয়েছে তার থেকে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 50% ডিসকাউন্ট,
এখানে অনেকে ছোট জয় কোম্পানির ফেস ওয়াশও আপনারা পেয়ে যাবেন জয়ের, ঠিক আছে।
হ্যাঁ,
নেক্সট আমি কিছু চুড়ি দেখিয়ে দেবো সিটি গোল্ডের মধ্যে।
বেশ,
দেখুন নেক্সট আপনি দেখুন পলার মধ্যে চুড়ি পেয়ে যাবেন, 40 টাকা 45 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ, দারুণ,
স্টার্টিং প্রাইস আমি বলে দিচ্ছি, এবার প্রাইস সবসময় তো সব জিনিসটার প্রাইস এক ঠিকঠাক থাকে না।
হ্যাঁ, হুম হুম হুম,
দেখুন এগুলো বাউটি পেয়ে যাবেন, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
অসাধারণ, দারুণ,
আমি এখানে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন পলা পেয়ে যাবেন, পলা পেয়ে যাবেন।
দারুণ। আচ্ছা, এগুলো গ্যারেন্টি আছে তো কালারে?
এগুলো 6 মাসের গ্যারেন্টি রয়েছে, 6 মাসের গ্যারেন্টি মিনিমাম, একদম সব রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দারুণ। আর সাইজ সব পাওয়া যাবে তো? বেশ, তাহলে দিদি অনেক সস্তা সস্তায় তো আমরা প্রোডাক্ট দেখতে পারলাম।
হুম হুম হুম
এবার তুমি যে শুরুতেই গিফটের কথাটা বলেছিলে যে 10 টাকার 20 টাকায় পাওয়া যাবে, সেই গিফটটাকে একটু ক্লিয়ার করে দাও, কিভাবে পাবে গিফটটা?
হুম একদম। আচ্ছা, যে 10,000 টাকার কেনাকাটা করবে সে এটা পেয়ে যাবে মাত্র 10 টাকায়,
হ্যাঁ, 10,000 টাকার কেনাকাটা করলে মাত্র 10 টাকায়, দারুণ, দারুণ,
একদম 10 টাকায় কিনে 1000 টাকায় বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট আমি যেটা দেখিয়েছিলাম ডায়েরিটা, এটা পেয়ে যাবেন যে 20,000 টাকার কেনাকাটা করবে সে এটা পেয়ে যাবেন মাত্র 20 টাকায়, 2000 টাকায় বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, দারুণ,
আচ্ছা, অনেকের গিফট পছন্দ হয় না, তাদের জন্য আমাদের ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ,
যে 5,000 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 5% ডিসকাউন্ট, যে 1,00,001 টাকার কেনাকাটা করবে তার জন্য রয়েছে ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
ওকে, অসাধারণ, দারুণ,
এবং আরেকটা কথা, যে ধরুন দোকানে আসতে পারছেন না, কোনো অসুবিধা রয়েছে, তাদের জন্য আমাদের ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, ক্যাশ অন delivery অ্যাভেলেবেল আছে, বাড়িতে বসেও প্রোডাক্টটা পেতে পারবে, কিনতে পারবে।
একদম একদম বাড়িতে বসেও আপনারা অল ওভার ইন্ডিয়াতে পেতে পারবেন ভিডিও কলের সাহায্যে।
বেশ বেশ বেশ। তোমাদের এখানে দেখতেই পাচ্ছেন আপনারা যে মারিয়া কসমেটিক্সের জিএসটি নাম্বার শুধু দেওয়া রয়েছে, কাজে একদম 100% অথেন্টিক কোম্পানি, 100% অথেন্টিক দোকান, এটা কোনো ডাউট নেই।
একদম একদম
কারণ বড় বাজারে কিন্তু অনেক দোকান রয়েছে যাদের জিএসটি নেই, এ নেই, অনেক অসুবিধা হয় সেক্ষেত্রে।
একদম একদম
কাজেই মারিয়া কসমেটিক্স যে 100% authorised, government authorised company, GST number রয়েছে, দেখতেই পাচ্ছেন।
একদম হুম হুম
এখান থেকে আপনারা যোগাযোগ করুন সরাসরি।
এক নম্বর বিজনেস স্টার্টিং করতে পারবেন।
একদম একদম।
একদম
বেশ, তাহলে দিদি ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, তুমি একবার ছোট করে তাহলে অ্যাড্রেসটা বলে দাও কিভাবে মারিয়া কসমেটিক্সে আসবে।
একদম। অ্যাড্রেস রয়েছে কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, 19 নম্বর সুকেশ লেন, চুরিগলি।
বেশ
আচ্ছা, যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে যোগাযোগ করবেন, যেদিন আসবেন কন্ট্যাক্ট করে নেবেন, আমাদের লোক আছে রিসিভ করে নেবে, কোনো অসুবিধা হবে না।
বেশ,
আচ্ছা, ভিডিও পুরোটা দেখলেন কি আছে কি নেই। এবার বলছি ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই যারা দেখছেন।
হ্যাঁ,
আর যারা এক নম্বর বিজনেস স্টার্ট করতে চাইছেন তারা বড়বাজার মারিয়া কসমেটিক্সে এসে যান, এক নম্বর বিজনেস স্টার্টিং করতে পারবেন।
ধন্যবাদ দিদি।
ধন্যবাদ।